আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক শ্রোতা, এই মুহূর্তে প্রচুর বৃষ্টির মাঝে আমরা থামবা না, আমরা চালাইয়া যাইরাম। আলহামদুলিল্লাহ, আমরা লগে সকলেও আছেন, খুব পরিশ্রম কররা। হ্যাঁ, একে হ্যাঁ হ্যাঁ হাজি সাহেব, ইয়াল্লা হাবিবি আমার ভাই কোনটা মাতবা।
হাজি সাহেব হাজি হ্যাঁ হয়
কিতা মারতাম রে ভাই হোসেন, সারাদিন ধরে যে পরিশ্রম করাই রায় তোমরা নিয়া, বুঝছো না?
হ্যাঁ,
এটার প্রতি তো আসলে যতটুকু পরিশ্রম করাই এতটুকু সন্তুষ্টজনক কোনো কিছু এখনো পাইলাম না।
আর আজ
আর হাজি হিসাবে খালি করে করে আটাই রও সারাদিন ধরে, এখন মতো ওলা পুরো খালি কোনো কিছু হইছে না।
আর আজকের নাটক সম্পর্কে তোরা কও।
ইয়া আল্লাহ, বেতাল উঠু খাইয়া উঠতো নেওয়া আসি না।
এটা
ইয়া
না
এটা তো
আল্লাহ
খাইয়া আইছো তুমি, কেন মিছা কইলিছো বা খাইয়া আইছো?
বিশাল মিশা কইছে, দেখা যার বাড়িতে খাইছে তার কথা তো কইছি না, এখন হাজি সাহেবের কথা কইলাম।
ও আচ্ছা, এইখান ঠিক আছে। আচ্ছা, আজকে
হাজি সাহেবের পক্ষ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে বিদায় খান হইব।
হয় আজকে নাটক সম্পর্কে তোরা কও, মানে এটা কিলা হইল?
নাটক সময় আশা করি বর্তমান সমাজের প্রেক্ষিতে যে ন্যায় যেটা ওইরকম বালা কিছু আইব সামনে দিয়ে।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তোরা হোক।
আমি কিতা কইতাম, আমি তো ও শুট হয়ে আইলাম নাটক, জানি না কতটুকু সফলতা আমরা পাইমু, তবে আমরা দর্শকের ওখানে কইতাম স্যার যে আমরা বাস্তবতা লইয়া মানুষের জীবন থেকে কিছু কিছু জিনিস তুলিয়া ধরলাম, হয়তো এটা দিয়া এই নাটক দেখার পরে অনেক উপকৃত হইব, অনেকে বুঝতে পারবা যে কিলা বাস্তবতা, কিলা কিতা হয়, চাকরি হয় না হয়, সব তো আমরা তুলিয়া ধরলাম নাটকের মাধ্যমে।
আচ্ছা, হয়
আচ্ছা যাই হোক, আমরা গল্পের স্পয়লার দিলাম না, বাস্তবে একটা জিনিস হলে গল্পটা নির্মাণ আছে প্রত্যেক মানে বর্তমান সময়ে যে ঘটনা ঘটে প্রত্যেকটা মানুষের জীবন থেকে গল্প থিম নিয়ে স্ক্রিপ্টটা রেডি হতে, যারা দেখবা দেখার বাদে আশা রাখি সংশোধন হইবা। আর দ্বিতীয়ত হচ্ছে যা এটা টোটালি মানুষের জীবনের ভিত্তিক একটা স্ক্রিপ্ট, আর আমরা যা কন্টেন্ট হইব সবগুলোও সমাজের অবক্ষয়রে তুলিয়া ধরব। সো থাকবো আমরা লগে, আর মনিরুল সাকিব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ইনশাল্লাহ সময়ের সাথে সাথে সব অবক্ষয় আপনাদের সামনে আমরা তুলে ধরব।
আপনারা শুনতে পারলাম আমরা প্রত্যেকটা অ্যাক্টর অনুভূতিগুলা। আসলে এই যে নাটকগুলা সম্পূর্ণ ইসলামিক এটা নাটক, যারা সাপোর্ট করে আমরা শুনিয়াইছি সবসময়। তাছাড়া হইল গিয়া বিষয় যেটা, এই নাটকটার মাঝে যেগুলা বাস্তব যে এডুকেশনটা আমরা পাইমু, এটা থেকে যে লেসনটা আমরা শিখমু, আসলে এগুলা বাস্তবসম্মত সম্পূর্ণ, যা আমরা রিয়াল ভিউজটা আমরা দেখলাম সমাজে চলে যেটা একটু ফুটিয়ে উঠে এই নাটকের মাঝে, ইনশাআল্লাহ আপনারা পাইবা। আর বর্তমান সময় উপযোগী, খুবই সময় উপযোগী নাটকটা, আপনারা প্রত্যেকে দেখবা। মনিরুল সাকিব ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা, নাটকটা ওখানেও আপলোড হইব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আসসালামু আলাইকুম।